আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড মর্নিং DXN। আশা করছি সকলে ভালো আছেন যারা দেখছেন আমাকে। আমি Saif Alauddin, executive senior diamond. আমার DXN যাত্রা শুরু হয় আলাইন থেকে। ওয়াসিম ভাই, উনি নরসিংদীর সন্তান, আমাদের চট্টগ্রামের কিন্তু জামাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উনিও আমার মতো একজন প্রবাসী, বিজনেস করছেন আবুধাবি থেকে। আজকে DXN Chittagong অফিসে আমাদের দেখা, আলহামদুলিল্লাহ। উনি ফার্স্ট টাইম চট্টগ্রাম অফিসে আসছেন, অবশ্যই একটা সেমিনার বুক করছেন, আলহামদুলিল্লাহ। আমাদের কথা শুনে ফটোশুট করেছেন, চা পান করেছেন এবং নিজের বাসার জন্য কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট ভাবির জন্য ওনার জন্য নিয়ে গেছেন। নুডলস, সাবান, facial scrub, face wash, toothpaste এবং কফি। তো এই প্রোডাক্টগুলো আমরা প্রত্যেকে ব্যবহার করি, সবাই ব্যবহার করি। এগুলো আমাদের একান্ত ব্যবহারের প্রোডাক্ট। এই প্রোডাক্ট ব্যবহার করে না এমন মানুষ খুবই কম, নাই বললে চলে। আমরা জাস্ট কি করেছি, ব্র্যান্ডটা চেঞ্জ করেছি। ব্র্যান্ডটা চেঞ্জ করার মাধ্যমে আমরা বিজনেস করে যাচ্ছি গ্লোবালি, আলহামদুলিল্লাহ। আমরা এই ওয়াসিম ভাই মুখ থেকে 2 মিনিট শুনবো, যেটা আপনি একটু শেয়ার করবেন। আপনি কোথা থেকে বিজনেস শুরু করেছেন, আজকে চট্টগ্রাম অফিস প্রোডাক্ট পারচেস করতেছেন সেম আইডি দিয়ে, আপনার ওয়াইফকে আপনি বিজনেসে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি বিজনেস, একসাথে বিজনেস করতেছেন, আপনার অনুভূতি একটু শেয়ার করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং DXN। আলহামদুলিল্লাহ, DXN এর সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আসতে পেরে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ 6 মাস যাবত আমার DXN এ সম্পৃক্ত আছি। আমি DXN এ সম্পৃক্ত হয়েছি আবুধাবি থেকে। আলহামদুলিল্লাহ, দেশে আসার পরে আজকে এখান থেকে প্রোডাক্ট নিচ্ছি, ভালো বেনিফিট পাচ্ছি এবং পাশাপাশি আমার বিজনেসটা আমি কন্টিনিউ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যে প্রবলেম গুলাই ছিল আমার ফ্যামিলি, আলহামদুলিল্লাহ এখান থেকে সমাধান হয়েছে। এর জন্য আমার বিজনেসে টিকে থাকা DXN এ। আলহামদুলিল্লাহ, আজকেও কিছু প্রোডাক্ট নিতেছি। আপনারাও চেষ্টা করবেন DXN থেকে যারা আছেন, DXN এর প্রোডাক্ট এখনো ইউজ করেন না, তারা একবার ইউজ করার মাধ্যমে দেখবেন এটা ফলাফল পাবেন অবশ্যই ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ। আমি ছোট্ট করে একটা প্রশ্ন তুলে নিতে চাই ওয়াসিম ভাই, যারা আমাদের ভিডিও দেখবে দেশে বা প্রবাসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটা বা দেখবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো বেশি বেশি করে DXN এর প্রোডাক্ট ইউজ করবেন। পাশাপাশি DXN এর যদি কারোর মাধ্যমে এসে থাকেন, যদি এখনো DXN বিজনেসটা না বুঝে থাকেন, বুঝা একদম সহজ। আপনাদের জায়গা থেকে একটু মেধাটা কাজে লাগাবেন, দেখবেন যে DXN একদম আপনার জন্য ইজি।
জি, অনেক ধন্যবাদ। ধন্যবাদ আজকের চট্টগ্রাম অফিসের যে সকল লিডারগণ ছিলেন সবাইকে। স্পেশালি ধন্যবাদ আমাদের চট্টগ্রাম অফিসের ব্রাঞ্চ ম্যানেজার বর্তমান দায়িত্ব দিয়েছেন আকাশ দাকে। অনেক হেল্পফুল মানুষ, হাসি খুশি মানুষ, সবসময় হেল্প করে, আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ লিডার আপনার জন্য। ধন্যবাদ সবাইকে।
জি, আপনার জন্য ধন্যবাদ লিডার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।